আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি। তো আলহামদুলিল্লাহ এই বকনাটি কিনে নিয়ে যাচ্ছি। খুবই হাই পার্সেন্টে দেখতে পাচ্ছেন, একদম রেডি টাইপের বকনা। মায়ের দুধের রেকর্ড 23 লিটার, সর্বোচ্চ মানসম্মত একটি জার্সি বকনা। কালারটা কিন্তু বিস্কিট কালার দেখা যাচ্ছে। আর দেখেন গায়ে একটু ময়লা টয়লাও আছে, গেরস্থ বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। খুবই হাই পার্সেন্ট। দেখেন মাথার শেপটা দেখেন কতটা উঁচা, একদম স্ট্রেট, এক বিন্দু নাভি কম্বল নেই। খুবই সুন্দর একটি বকনা। যারা ভালো জাতের বকনা বাচ্চা কিনতে চান, জার্সি বকনা, এই বকনাটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। খুবই হাই পার্সেন্টের বকনাটি দেখতে পাচ্ছেন আপনার। দেখেন একদম ভি ক্যাটার্নের বাচ্চা, একদম হাড্ডি দেখাই যাচ্ছে। আর পিছনের নেসটা দেখেন কতটা উঁচা, আর লোকটা দেখেন কতটা সুন্দর, একবার একদম স্কোয়ার এ গ্রেডের একটা জার্সি বকনা। মায়ের দুধের রেকর্ড অনেক ভালো আছে, 23 লিটার। যারা বকনাটি কিনতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। 75,000 টাকার দাম চাওয়া হচ্ছে, হালকা কিছু সম্মান করে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চঞ্চল, একদম পুরো চঞ্চল টাইপের। আসলে বের করা হয় না তো রাস্তায়, এই জন্য অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলোর দৌড়ধাপ পারে বেশি, ভয় পায়। দেখেন কানগুলো দেখেন একদম হরিণের কানের মতো খাড়া করে রাখে। খুব সুন্দর একটি বকনা। তো যারা এই বকনাটা কিনতে চান 75,000 টাকা দাম, হালকা কিছু সম্মান করা যাবে। আপনার এই বকনা নেন, সর্বোচ্চ ভালো হবে, সর্বোচ্চ মানসম্মত একটি বকনা, অনেক ভালো একটা দুধের গাভী হবে। এটা কিন্তু অরিজিনাল মিনি জার্সি। আর চোখগুলো দেখেন অনেক বড় বড়, পায়ের খুরগুলো একদম কালো, নেসটা দেখেন একদম ছোট, দেখতে পাচ্ছেন একদম ভি ক্যাটার্নের বকনা। দেখা যাচ্ছে হাড্ডিগুলো দেখা যাচ্ছে। আর মাশাআল্লাহ তলার ইয়েটা দেখেন একদম চামড়াটা পাতলা, খুবই সুন্দর একটি বকনা। দেখুন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু নেই। দেখেন একদম ঘাট থেকে মাজা পর্যন্ত এক লেভেল।